আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ব্যাচেলর রান্না। একজন ব্যাচেলর কিভাবে এত সুন্দরভাবে রান্না করতে পারবেন তা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না।
এটা কি কি রান্না করতেছো?
রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না।
রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা। এই যে মুগ ডাল দেখেন, আগে প্রথমে সিদ্ধ প্রথমে সিদ্ধ করলাম।
সিদ্ধ করা হয়ে গেছে মুগ ডাল।
পেঁয়াজ, টমেটো, মশলা সব কিছু দিয়ে আগে একটু ভালোভাবে কষিয়ে নেবেন। হুম মশলা ভালোভাবে কষানো শেষ হয়ে গেলে আপনারা পানি দিবেন। সেক্ষেত্রে আপনারা গরম পানি দিতে পারেন, যেরকম গরম পানি দেওয়াটাই ভালো।
হালকা গরম পানি দেওয়াটাই ভালো, এতে টেস্টটা ভালো হয়,
আমরা যেরকম গরম পানি দিচ্ছি,
এতে রান্নার টেস্টটা আরো ভালো আসে,
হুম রান্না ভালো হবে। পরিমাণ মতো গরম পানি দিবেন। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে। ভিউয়ার্স, আগে রুই মাছের মাথা ফ্রাই করে নিতে পারেন, আমরা ফ্রাই করে নিচ্ছি।
এতে রান্নার টেস্টটা ভালো হয়।
কাঁচাও দিতে পারেন। ফ্রাই করে দিলে রান্নার টেস্টটা একটু ভালো হবে।
অবশ্যই সরিষার তেল
অবশ্যই সরিষা তেল দিয়ে ফ্রাই করবেন, তাহলে স্বাদের ভিন্নতা পাবেন। এখন আমরা মশলা কষানো হওয়ার পরে রুই মাছের মাথা আমরা দিয়ে হালকা একটু নেড়ে দিবেন।
দিয়ে হালকা নেড়ে নিলাম, যাতে করে মাছের ভিতরে মশলাটা পরিপূর্ণ ঢুকে যায়।
ভিউয়ার্স, মাঝে মাঝে একটু নাড়া দিবেন, তাহলে মশলাটা সম্পূর্ণভাবে মাছের মাথা এবং মাছ দ্বীপের সাথে ভালোভাবে মিক্স হবে।
কারেন্ট
ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে মাছ কিছুক্ষণ পরে আপনারা মুগ ডাল সিদ্ধ করে রাখছে, সিদ্ধ মুগ ডাল সিদ্ধ দিয়ে দিবেন।
সেদ্ধ করা গেল,
মুগ ডাল সিদ্ধ দেওয়ার পরে হালকা একটু নাড়বেন।
হালকা নেড়ে দিবেন।
নাড়ার পরে কিছুক্ষণ কষায় নিতে হবে। কষায় নেওয়ার পরে একবার পরিমাণ মতো পানি দিয়ে নেবেন।
তাহলে যার ইচ্ছা মতো যে যতটুকু
ভিউয়ার্স, আপনারা পরিমাণ মতো সিদ্ধ করে নেবেন এবং
কড়া আমার
ভিউয়ার্স, হয়ে গেল আমাদের স্পেশাল মুড়িঘণ্ট, রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এখন টেস্ট টেস্ট করে দেখব টেস্ট কীরকম আসলে।
আপনারা চাইলে কাতল কাতলা মাছের মাথা দিয়ে করতে পারেন।
হুম এক কথায় অসাধারণ স্পেশাল। আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়ে করতে পারেন। ধন্যবাদ। রান্না শেষে সুন্দরভাবে পরিবেশন করতে হবে।